বন্ধুরা, চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে এবং চুল লম্বা হচ্ছে না, চিরুনি দিয়ে চুল ছাড়লে গোছা গোছা চুল উঠছে। আজ আমি বাড়িতে থাকা পেয়ারা পাতা দিয়ে এমন একটা রেমেডি বানিয়ে আপনাদেরকে দেখাবো, চুল ঘন হবে, শাইনি হবে, সিল্কি হবে, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর চুলের জন্য রেমেডি নিয়ে চলে এলাম, যেটা কিন্তু আপনারা সবাই উপকৃত হবেন। কারণ দেখুন, এখন তো শীত পড়ে যাচ্ছে, শীতের সময় কি হয়, আমরা কিন্তু মাথাটা ক্লিন করতে খুবই ভয় পাই। সপ্তাহে হয়তো একবার করা হয় কিনা তাও ঠিক নেই। সেই কারণে কি হয়, চুলের মধ্যে ঘাম দেয়, ফুসকুড়ি টাইপের তৈরি হয়। আর বিশেষ করে এখন কিন্তু শীতকালের জন্য খুশকির পরিমাণটাও বেশি হয়। সেই কারণে আমরা ভালো করে ট্রিটমেন্ট করতে পারি না, চুলটা রুক্ষ হয়ে যায়, চুল পড়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। সেই জন্য আজকে যেই রেমেডিটা নিয়ে চলে এসেছি, আপনারা সপ্তাহে মাত্র দুদিন ব্যবহার করুন, দেখবেন চুল পড়া বন্ধ হবে, ছোট ছোট চুল মাথার মধ্যে একদম তৈরি হতে শুরু করে দেবে এবং ড্যামেজ চুল নতুন করে ঝলমল করতে শুরু করবে। যাদের গোড়াগুলো ফেটে গেছে দেখবেন নতুন করে একদম সুন্দর হয়ে গেছে। তাহলে চলুন কি উপকরণ দিয়ে আজকে রেমেডিটা তৈরি করছি, পুরোটা চোখ রাখুন। দেখুন, আজকে রেমেডি করার জন্য কিন্তু লাগছে আমাদের পেয়ারা পাতা। পেয়ারা গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতে আছে। আর একটু চেষ্টা করবেন যে একটু ডোগা ডোগা নরম পাতা দেখে নেওয়া, তাহলে রেমেডিটা ভালো হবে। আর একটু কচি দেখে নেবেন। দেখুন, আমি যে পাতাগুলো যেরকম নিয়েছি সেরকম কিন্তু পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। পেয়ারা পাতার আপনারা প্রত্যেকেই জানেন যে কত গুণাবলী। পেয়ারা পাতা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে এবং পেয়ারা পাতা দেখবেন স্কিনটা উজ্জ্বল করতেও খুবই সাহায্য করে। যাদের ওজন অতিরিক্ত বেড়ে গেছে, পেয়ারা পাতা যদি চা করে খান সেই ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকারী হবে। এবং কি যাদের মুখে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ, তারাও যদি পেয়ারা পাতা রোজ চিবিয়ে খান, মুখের মধ্যে দুর্গন্ধ একবারে চলে যাবে। আর দেখুন, এই পেয়ারা পাতাগুলো কিন্তু আমি এইভাবে টুকে নিয়ে একটা জামবাটির মধ্যে সুন্দর করে ধুয়ে নেব, যেহেতু মাথার মধ্যে ব্যবহার করছি। দেখুন, পাতাগুলো সুন্দর করে একদম ধুয়ে নিলাম, জলটা ঝরিয়ে আর একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন, একটা পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এরকম একটা বাটির আমি এক বাটি জল দিয়েছি। জলটা সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন, জলটা কিন্তু গরম হয়ে এসেছে। এই সময় আমি পেয়ারা পাতাগুলো দিয়ে দেব। পেয়ারা পাতাটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দেখুন, পেয়ারা পাতাটা তো একদম ফুটে গেছে। ফোটার ফলে দেখুন জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিন্তু ফোটার ফলে দেখবেন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। সেই সময় কিন্তু আর ফোটানোর দরকার নেই। গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিচ্ছি।
দেখুন পাত্রটা নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেবেন। পাতাটা দেখুন ওপর দিকে তুলে দিচ্ছি, কারণ গোটা গোটা পাতা দিয়েছি সেই রকম, সেই জন্য কিন্তু কোনো রকম আর ছাঁকুনির প্রয়োজন নেই। এরকম কিন্তু আমি জলটা একদম আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন পেয়ারা পাতার জলটা তো একদম ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর সঙ্গে আর কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। দেখুন একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটি নিয়েছি, গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটা গ্রেট করে নেব। এই পেঁয়াজের রস কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলে শাইনি করতে, চুলকে সিল্কি করতে, কালো করতে এবং যাদের টাক পড়ে গেছে মাথা তাদের কিন্তু টাক নিয়ন্ত্রণ করতেও এই পেঁয়াজের রস খুবই সাহায্য করে। এই জন্য পেঁয়াজের রসটা দেবেন। দেখুন আমি গ্রেটারের সাহায্যে পেঁয়াজটা সুন্দর করে একবারে মিহি করে গ্রেট করে নিয়েছি। এরপর এখান থেকে রসটা আমি বের করে নেব। দেখুন চামচের সাহায্যে আমি বের করে নিচ্ছি। এই যে একটু চিপে দিলেই কিন্তু চামচের রসটা পড়ে যাবে, আর ছাঁকার প্রয়োজন হবে না। এখান দেখুন এই যে পেয়ারা পাতা জলটার মধ্যে দিয়ে দিচ্ছি, এক চামচ দিলাম, আবার যতটা আছে ছেঁকে নেব। পেঁয়াজের কিন্তু জুড়ি মেলা ভার প্রচন্ড কার্যকারী, আপনারা সবাই জানেন। এখানে মোট আমার তিন চামচ কিন্তু পেঁয়াজের রস হয়েছে। পেঁয়াজের রসটা সুন্দর করে মিশিয়ে নেব এই পেয়ারা পাতার জলের সঙ্গে। এটা বন্ধুরা আপনারা যখন ব্যবহার করবেন দেখবেন আপনারা সব কিন্তু এটা চুলের মধ্যে কার্যকারী হবে এবং চুলটার মধ্যে যখন এটা নেবেন তখন কিন্তু খুশকিটা বন্ধ হবে, চুল পড়া কম হবে, টাক নিয়ন্ত্রণ হবে। এরপরে আর একটা উপকরণ দিয়ে দেব। এখানে আমি নিয়েছি সর্ষের তেল। এটা কিন্তু কোনো রকম বাজার থেকে কেনা সর্ষের তেল না, এটা বাড়িতে মাড়াই করা হয়েছিল, সেই সর্ষের তেলটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু নারকোল তেল ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে হবে, কিন্তু কেনা তেলটা ব্যবহার করবেন না সর্ষের তেলটা, কারণ সেখানে অনেক কেমিক্যাল থাকে। আর যেহেতু এটা মাড়াই করা সর্ষের তেল সেই জন্য আমি এক চামচ ব্যবহার করলাম। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এর মধ্যে কি আছে এমন দিদিভাই আপনি সর্ষের তেলটা ব্যবহার করছেন। এর মধ্যে কিন্তু যেহেতু একদম মাড়াই করে এনেছি, এর মধ্যে তো আর কিছুই নেই। এখানে কিন্তু ওমেগা থ্রি আছে ও ওমেগা সিক্সটি ফ্যাটি অ্যাসিড আছে এই সর্ষের তেলের মধ্যে। একদম মাড়াই করা খাঁটি সর্ষের তেলটাই ব্যবহার করবেন, তাহলে চুলটাকে পুষ্টি দিতে সাহায্য করবে এবং চুলের গোড়া মজবুত করবে এবং টাক নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করবে। দেখুন সুন্দর করে তো তিনটে উপকরণ মিশিয়ে নিলাম। এরপর আমি কি করে চুলের মধ্যে ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখুন চুলটা আমি খোপা করা ছিল, চুলটা একদম খুলে নিলাম। এরপর দেখুন এক টুকরো তুলো নিয়েছি, তুলোর সাহায্যে আমি পুরো মাথাটা লাগিয়ে নেব। হাতের সাহায্যেও লাগাবো, তুলের সাহায্যে কিন্তু সিটিটা আড়িয়ে আড়িয়ে লাগাতে সুবিধা হয়, এই জন্য আমি তুলোটা নিলাম। তুলোটা এইভাবে চুবিয়ে নেব। আর এটা কিন্তু একদম ঠান্ডা হওয়ার পর তারপরেই কিন্তু মাথার মধ্যে লাগাবেন, গরম অবস্থায় একদম লাগাতে যাবেন না। দেখুন ভালো করে চুবিয়ে নিয়েছি। এরপর সিটি আড়িয়ে আড়িয়ে কিন্তু লাগিয়ে নেব। এইভাবে আমি সিটিটা আড়িয়ে আড়িয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন সিটি আড়িয়ে আড়িয়ে তো লাগালাম, আর নিচের দিকটায় তুলো কিন্তু লাগানো যাচ্ছে না, সেই জন্য হাত দিয়েই আমি এইভাবে জলটা নিয়ে দেখুন এইভাবে শুধু লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি যে লাগাচ্ছি, আর চুলটা যদি ওয়াশ করা থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো হয়, বা তেল দেওয়া চুলে লাগালে কোনো রকম ক্ষতি নেই। আগের দিন তো আর চুলে যদি তেল নেন পরের দিন সকালেও কিন্তু লাগালে কোনো রকম অসুবিধা নেই, কারণ এটা তো আমি ধুয়ে নেব। আর এটা কিন্তু লাগানোর লাগাচ্ছি, দেখুন হাতে নাতে আপনারা দেখতেই পাবেন এক বিন্দু মাত্র কিন্তু আমার দেখুন চুল কিন্তু একদম উঠছে না। দেখুন যতগুলো আপনাদের সঙ্গে বন্ধুরা চুলের কিংবা স্কিনের রেমেডি আমি শেয়ার করি, প্রত্যেকটাই কিন্তু খুবই কার্যকারী। বন্ধুরা একবার হলে আপনারা বানিয়ে দেখবেন, কোনো রকম তো খরচা নেই, বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই। এভাবে পুরো মাথাটা আমি সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন পুরো মাথাটা আমি সুন্দর করে একদম লাগিয়ে নিয়েছি। আর এটা কিন্তু লাগানোর পরে এক ঘন্টা কিন্তু রাখতে হবে, তারপর এক ঘন্টা বাদে আবার আপনাদের কাছে আমি ফিরে আসছি। এক ঘন্টা বাদে বন্ধুরা আমি চলে এলাম কলপাড়ে, মাথাটা ধুয়ে নেব। এরপর আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেব। আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই কিন্তু নিয়ে নেবেন। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। তারপর চুলটা শুকনো হওয়ার পর বন্ধুরা আবার আপনাদের কাছে আমি ফিরে আসবো। দেখুন একটু কিন্তু ওয়াশ করে করে এইভাবে একটু মাসাজ করতে করতে আমি চুলটা ধুয়ে নেব, সেতে কিন্তু বেশি উপকার হয়। দেখুন একদম স্নান করে একবার চুল টুল শুকনো করে নিয়ে কিন্তু একদম চলে এলাম। দেখুন চুলটা এত সুন্দর সিল্কি শাইনি তো হবেই হবে, তার সঙ্গে কিন্তু চুল পড়াটা মেন জিনিস হলো চুল পড়াটা বন্ধ হবে, খুশকি বিন্দু মাত্র হবে না। আমার মাথায় তো খুশকি বিন্দু মাত্র বলতে কি বিন্দু মাত্র নেই। আপনাদেরকে আঁচড়েও দেখাবো, আপনাদেরকে আঁচড়ে দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু বিন্দু মাত্র, দেখুন একটাও চুল কিন্তু উঠছে না। আর কিন্তু কোনো সময় ভেজা চুলে চিরুনি করবেন না। সেই ক্ষেত্রে কি হয়, ভিজা চুলে যখন চিরুনি করেন চুলটা কিন্তু বেশি পরিমাণে ওঠে। এই জন্য আর একটা নির্ভর করে কিন্তু যখন মাথাটা আঁচড়বেন চিরুনির উপরও কিন্তু নির্ভর করে, যাতে চিরুনিটা ভালো হয় সেই দিকে একটু লক্ষ্য রেখেই কিন্তু মাথাটা আঁচড়ে নেবেন। তাহলে আজকের আপনাদের অনেকেই উপকৃত হবেন এই রেমেডিটা যদি দেখে থাকেন আপনারা, সত্যি বলছি খুবই কার্যকারী। কারণ পেঁয়াজের পেঁয়াজ তো আপনারা সবাই জানেন খুব কার্যকারী, পেয়ারা পাতাও প্রত্যেকটা গুণেই কিন্তু কার্যকারী। আর সর্ষের তেল একদম খাঁটি সর্ষের তেল দিয়েছি, মাড়াই করা, প্রচুর কার্যকারী। তার জন্য বানিয়ে ফেলবেন বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে তাহলে ভালোবেসে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক করতে একদম ভুলে যাবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।